আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দু হাজার পঁচিশ সালের এসএসসি শিক্ষার্থীবৃন্দ, আমার চ্যানেল মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগতম। টেস্ট পরীক্ষার পরবর্তী সময়ে তোমাদের গণিতের প্রস্তুতির পূর্ণতার জন্য দেশের স্বনামধন্য স্কুলগুলোর টেস্টের গণিত প্রশ্ন আমি সমাধান করছি। তারই ধারাবাহিকতায় আজ আমি ঢাকার অত্যন্ত জনপ্রিয় এবং স্বনামধন্য একটি স্কুল ঢাকা রেসিডেনসিয়াল মডেল কলেজের ক বিভাগ অর্থাৎ বীজগণিতের অংশ নিয়ে আলোচনা করব। তো প্রথম প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ, এক নম্বর বলা হয়েছে যে P square is equal to P plus five plus two root six, A cube plus A to the power minus three is equal to eighteen root three এবং A P greater than zero. এখন ক নম্বর প্রশ্নে M to the power four minus seven M square plus one এটার উৎপাদকে বিশ্লেষণ করতে বলা হয়েছে। তো আমরা প্রথমে এই একের ক নম্বর প্রশ্নের উৎপাদকে বিশ্লেষণটি দেখছি। এখানে যে M to the power four ছিল, আমরা এটাকে স্কোয়ারের ফর্মে এম স্কোয়ার হোল স্কোয়ার লিখলাম। লাস্টে তৃতীয় পদ ওয়ান, এটাকে ওয়ান স্কোয়ার বি স্কোয়ার হিসেবে যদি ধরি তাহলে এটা এ স্কোয়ার আর বি স্কোয়ার। সূত্রের জন্য আমাদের এখানে টু এ বি দরকার। এখন এই টু এ বিটা আমরা এখানে প্লাসও নিতে পারি, মাইনাসও নিতে পারি, দুইভাবেই সূত্র প্রয়োগ করা যায়। এখন এখানে যদি মাইনাস নিই তাহলে এখান থেকে আরও মাইনাস ফাইভ এম স্কোয়ার অবশিষ্ট থাকে। তো সেই মাইনাস ফাইভ এম স্কোয়ার সেটা দিয়ে এটাকে বি স্কোয়ার ফর্মে লেখাটা একটু ঝামেলার ব্যাপার, সেটা সেক্ষেত্রে আবার রুট ওভার আনতে হবে। তো আমরা এখানে plus two M square into M one লিখলাম, অর্থাৎ প্লাস নিলাম এখানে। তাহলে এই মাইনাস সেভেনের সাথে অ্যাডজাস্ট করার জন্য পরে এখানে আমাদের মাইনাস নাইন এম স্কোয়ার নিতে হবে। তাহলে এটাকে আমরা এই যে থ্রি এম হোল স্কোয়ার এই আকারে লিখতে পারবো। অর্থাৎ এটাকে পরবর্তীতে যখন আবার আমরা সূত্রে ফেলবো, এই যে এটা A plus B whole square সূত্র, আর এটাকে বি স্কোয়ার ফর্মে লিখলে এটা A square minus B square, এটা আরেকটা সূত্রে পড়বে। তো তাহলে এখন এই যে A square minus B square সেই সূত্র অনুসারে A plus B into A minus B. লাস্টের লাইনে এটি শুধু একটু সাজিয়ে লেখা হয়েছে এই ডিগ্রি বা মাত্রা অনুসারে এম স্কোয়ার প্রথমে, এরপরে থ্রি এম প্লাস ওয়ান, এখানে মাইনাস থ্রি এম সেটাকে মাঝখানে লেখা হয়েছে। এটাই হলো এই একের ক নম্বর প্রশ্নের উৎপাদকে বিশ্লেষিত রূপ। এরপরে একের খ নম্বর প্রশ্নে তোমরা দেখতে পাচ্ছ যে প্রমাণ করতে বলা হয়েছে P to the power ten plus one divided by P to the power five is equal to one seventy eight root three. এর জন্য উদ্দীপকে যে তথ্য দেওয়া রয়েছে P square is equal to five plus two root six. তো এই পি স্কোয়ারের মান থেকে আমরা প্রথমে পি এর মান বের করব, তারপর ওয়ান বাই পি, এরপর P plus one by P এর মান বের করব। তো দেখো পি স্কোয়ার, এই ধরনের অঙ্ক আমি আগের ভিডিওগুলোতেও দেখিয়েছি। তো এই পি স্কোয়ার ডান পাশে five plus two root six, ডান দিকে যদি আমরা একটা স্কোয়ার আনতে পারি, হোল স্কোয়ার আনতে পারি, তো উভয় পক্ষকে বর্গমূল করে আমরা পি এর মানটা পেয়ে যাব। তো তার কারণে এই থ্রি প্লাস টু ফাইভকে ভেঙে লেখা হলো। তাহলে এই থ্রিকে আমরা রুট থ্রি হোল স্কোয়ার অর্থাৎ এ স্কোয়ার ফর্মে লিখতে পারি, আর টুকে root two whole square B square ফর্মে লিখলাম। মাঝখানে টু এ বি যদি লেখা হয় তাহলে দেখো গুণ করে এটা এই আগের পদের সমানই হয়, রুট থ্রি আর রুট টু গুণ করলে রুট সিক্স, তাহলে টু রুট সিক্স এই যে এর সমানই এই পদটা। তো তাহলে এটা A square plus two A B plus B square অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে পড়ে। তো এখন উভয় পক্ষ থেকে যদি স্কোয়ারটা বাদ দিয়ে দিই অর্থাৎ বর্গমূল করা হয় তাহলে P is equal to root three plus root two. এখন এই পি এর মান থেকে আমরা ওয়ান বাই পি এর মান বের করব। পি এর উপরে একটা ওয়ান, তাহলে এখানে যে root three plus root two এর উপরে একটা ওয়ান। এই ধরনের হিসাব তোমরা আগেও দেখেছ বা করেছো। উভয় পক্ষকে, দুঃখিত উভয় পক্ষ না, এখানে লব আর হরকে root three minus root two দিয়ে গুণ করতে হবে। এখানে যে চিহ্নটা আছে তার বিপরীত চিহ্ন দিয়ে উপরে নিচে গুণ। তো গুণ করলে উপরে ওয়ানের সাথে গুণ করলে এই রুট থ্রি মাইনাস রুট টুই হয়, আর নিচে A plus B into A minus B সূত্রানুসারে A square minus B square. তো এটি স্কোয়ার রুট কেটে থ্রি মাইনাস টু হয়, থ্রি মাইনাস টু মানে হচ্ছে ওয়ান, তো নিচে ওয়ানের কোনো মূল্য নেই, root three minus root two উপরে যা আছে লব সেটাই হয়। এবারে পি আর ওয়ান বাই পি এর মান যোগ করে আমরা P plus one by P এর মান বের করছি। পি এর মান হচ্ছে root three plus root two, আর তার সাথে যোগ করা হলো ওয়ান বাই পি এর মান অর্থাৎ root three minus root two. তো যোগ করলে এই রুট টু আর মাইনাস রুট টু কেটে আমরা রুট থ্রি রুট থ্রি যোগ করে টু রুট থ্রি লিখতে পারি। এরপরে এই যে ফাইভ পাওয়ারের ম্যাথগুলো যেভাবে করা হয় আগেও আমরা করেছি এভাবে, যে square P square plus one by P square আর হচ্ছে যে P cube plus one by P cube, এই দুইটা জিনিসের মান আমরা আগে বের করে নেব। তো P square plus one by P square সূত্রানুসারে আমরা জানি A plus B whole square minus two A B, এখানে এই পি পি কাটা, তাহলে এই P plus one by P এর মান আমরা আগে বের করেছি টু রুট থ্রি, তার উপরে স্কোয়ার মাইনাস টু, তো এটি স্কোয়ার করলে টুয়েলভ হয়, সেখান থেকে টু মাইনাস করলে টেন। এরপর এই P cube plus one by P কিউবের মান এ কিউব প্লাস বি কিউবের সূত্রানুসারে A plus B whole cube minus three A B into A plus B. সূত্র প্রয়োগ করার পর মান বসানো হলো two root three whole cube, এখানে থ্রি ইন্টু এই যে P plus one by P এর মান আবার টু রুট থ্রি, তাহলে এখানে তিন দুগুণা ছয় রুট থ্রি হয়, আর এখানে টু এর উপরে কিউব করলে এইট হয়, রুট থ্রি এর কিউব করলে থ্রি রুট থ্রি, তো এইট আর থ্রি তিন আটে চব্বিশ আর একটা root three, twenty four root three থেকে সিক্স রুট থ্রি মাইনাস করলে এইটিন রুট থ্রি।
এবারে আমরা যে দুটো মান বের করলাম সেই দুটো মানকে গুণ করে টু the power five এর মান বের করব। P square plus one by P square আর হচ্ছে P cube plus one by P cube, এটার মান আমরা বের করেছি প্রথমে টেন, আর এটির মান এখন বের করা হলো এইটিন রুট থ্রি। তো ডান পাশে এই দুটো গুণ করলে ওয়ান এইটটি রুট থ্রি হয়, আর বাম দিকে পি স্কোয়ার সাথে পি কিউব গুণ করলে P to the power five, P square সাথে ওয়ান বাই পি কিউব গুণ করলে পি স্কোয়ার নিচের পি স্কোয়ার সাথে কেটে নিচে একটা পি থাকে, অর্থাৎ ওয়ান বাই পি। তারপরে এই ওয়ান বাই পি স্কোয়ার সাথে পি কিউব গুণ করলে ওপরে একটা পি থাকে, আর প্লাস এই এই দুটো পদ গুণ করে one by P cube, P to the power five. তো আমাদের এই P to the power five plus one by P to the power five এর মান বের করতে হবে, এই জন্য এই দুটো পদকে সামনে লিখলাম, তারপরে এই P plus one by P একটু সাজিয়ে লিখলাম। P plus one by P এর মান হচ্ছে টু রুট থ্রি। তো সেই মানটা বসানোর পর সেটিকে ডান পাশে নিয়ে গিয়ে বিয়োগ করা হলো, বিয়োগ করলে এ পাশে one seventy eight root three হয়। আর বাম দিকে প্রশ্নটা যেভাবে বাম পাশে দেয়া আছে সেভাবে করে আমরা একটু হিসাব করে নিলাম। এটি যদি লসাগু নেওয়া হয় P to the power five, এই পি টু the পাওয়ার ফাইভের নিচে কিছু নাই, হর ওয়ান আছে, তাহলে ওয়ান ধরে নিতে হবে। ওয়ান দিয়ে এটাকে ভাগ করলে, লসাগুকে ভাগ করলে পি টু the পাওয়ার ফাইভই হয়, তার সাথে উপরের লব P to the power five গুণ করলে P to the power ten, তারপরে প্লাস এখানে ওয়ান। তাহলে এই যে যেভাবে আমাদের প্রমাণ করতে বলা হয়েছে এটাই হচ্ছে সেই রাশিটা। তাহলে খ নম্বর প্রশ্নের সমাধান এখানে শেষ হচ্ছে। একের গ নম্বরে বলা হয়েছে যে দেখাও যে a is equal to root three plus root two. উদ্দীপকে দেয়া আছে যে a cube plus a to the power minus three is equal to eighteen root three. এখান থেকে এ এর মান বের করতে হবে এবং বের করে দেখাতে হবে যে সেটা root three plus root two এর সমান। তো উদ্দীপকে যে মানটা দেয়া আছে a cube plus one a to the power minus three minus ঋণাত্মক পাওয়ার, এর মানে হচ্ছে যে সেই সংখ্যাটা আসলে নিচের সংখ্যা ওয়ান বাই এ কিউব, এভাবে করে এটাকে লেখা যায়। তো এটি আমরা একটা সমীকরণ নাম্বার দিয়ে রাখলাম। এখন আমরা যে ফোর এ বির একটা সূত্র জানি, অনুসিদ্ধান্ত a minus b whole square is equal to a plus b whole square minus four a b, সেই সূত্র ব্যবহার করে এই a cube minus one by a কিউবের মান বের করব। A cube plus one by a কিউবের মান প্রশ্নে আছে, সেই মান বসানো হলো। এটা ক্যালকুলেটর স্কোয়ার করো, নাইন হান্ড্রেড সেভেন্টি টু, সেখান থেকে four minus nine sixty eight হয়। এটি হলো a cube minus one by a কিউবের মান, হ্যাঁ one a cube minus one by a cube whole square. স্কোয়ারটাকে ডান পাশে নিয়ে গিয়ে যদি রুট করি নয়শো আটষট্টি বর্গমূল করলে বাইশ রুট টু, এটা দুই নম্বর সমীকরণ। এখন এই এক আর দুই এই দুইটা সমীকরণ আমরা যোগ করব। যোগ করার জন্য এখানে উপর নিচে লিখে নিয়েছি, এক আর দুই যোগ করে পাই। যোগ করলে এই one by a cube minus one by a cube কেটে আমরা এ কিউব এ কিউব যোগ করে টু এ কিউব লিখতে পারি, আর ডান পাশে এই দুটো পদ এরকম পাশাপাশি যোগ অবস্থায় লিখলাম।
ডান দিক থেকে আমরা একটা টু কমন নিতে পারি। টু কমন নিলে এখানে nine root three plus eleven root two, উভয় পক্ষকে টু দিয়ে ভাগ করে দেওয়া হলো, তাহলে এই যে এই টুটা বাদ পড়ে গেল, এদিকে এ কিউব আর ডান দিকে nine root three plus eleven root two এই অংশটুকু থাকবে। একই সাথে আমরা এটাকে ভেঙেছি একটু। তো ভাঙার আগে খেয়াল করো যে আমাদের এ এর মান বের করতে হবে, এপাশে এ কিউব আছে, তো ডান পাশে আমরা যদি এই যে এই অংশটুকুকে হোল কিউবের ফর্মে লিখতে পারি, তো দুই পাশ থেকে কিউব বাদ দিয়ে এর মান পাওয়া যাবে। তো প্রশ্নে দেখাতে বলা হয়েছে যে a is equal to root three plus root two, তো তাহলে ডান পাশে আমাদের এই যে এই জিনিসটা আনতে হবে, root three plus root two এর উপরে হোল কিউব। তাহলে আমরা দুই পাশ থেকে কিউব বাদ দিয়ে a is equal to root three plus root two লিখব। খেয়াল করে দেখবা যে এই ধরনের অঙ্কে এই যে ডান পক্ষ অর্থাৎ এ এর মান যেটা বের করতে হবে সেটা দেওয়াই থাকে কি বের করতে হবে, কারণ তা না হলে এই অঙ্কটা করা অনেক কঠিন হয়ে যাবে। তো আমরা করব কি, এখানে দুটো তিনটে লাইন বাদ দিয়ে এই যে এই লাইনটা, এই লাইনের পরে দুই লাইন বাদ রেখে এই লাইনটা লিখলাম, a cube is equal to যেটা আমাদের প্রমাণ করতে বলা হয়েছে root three plus root two, এর উপর একটা কিউব দিলাম, যাতে করে আমরা দুই পাশ থেকে কিউব বাদ দিয়ে সব শেষে a is equal to root three plus root two লিখতে পারি। এখন একটু উল্টোভাবে হিসাব করো, এখানে যদি আমরা এই root three plus root two whole cube আনতে চাই, তো তার জন্য আমাদের আগের লাইনে প্রয়োজন হচ্ছে a cube plus three a square b plus three a b square plus b cube, এই জিনিসটা দরকার। আর এই জিনিস আবার যদি আমরা আনতে চাই, তো তার আগের লাইনে আমাদের প্রয়োজন হচ্ছে এই যে এটার কিউব করলে থ্রি রুট থ্রি হয়, এটা ক্যালকুলেশন করো, রুট থ্রি স্কোয়ার করলে থ্রি, তিন তিরিক্ষা নয়, root two, nine root two, এইখানে রুট টু বর্গ করলে টু হয়, তিন দুগুণা ছয় রুট থ্রি, আর এটা রুট টু এর কিউব করলে টু রুট টু হয়। এখন এই জিনিস তো লিখলাম আমরা উল্টোভাবে এসে এসে এই জিনিসটা লিখলাম, এই লাইনটা লিখলাম। এখন এই লাইনটা আবার আগের লাইনের সমান আছে কিনা, এই টু তো আগেই কাটা, এই ব্র্যাকেটের অংশের সমান এই লাইনটা হয় কিনা সেটা আবার খেয়াল করো যে থ্রি রুট থ্রি আর এই যে সিক্স রুট থ্রি যোগ করে দেখো নাইন রুট থ্রি এটাই হয়, আর nine root two plus two root two যোগ করলে ইলেভেন রুট টু হয়, তো তাহলে ঠিকই আছে। তো তাহলে এই যে a is equal to root three plus root two এটি দেখানো হলো। দ্বিতীয় প্রশ্নে বলা হয়েছে যে f of x is equal to one plus x square minus x to the power four divided by x square এবং a is equal to two log three to the power x minus log three to the power x plus six plus one.
দেখা হচ্ছে f of two is equal to f of minus two. বুঝতেই পারছো, এই যে উদ্দীপকের যে প্রথম অংশ এফ অফ এক্স দেওয়া আছে সেখান থেকে এই f of two is equal to f of minus two সেটি দেখাতে হবে। খুবই সহজ একটা প্রশ্ন। এফ অফ টু এবং এফ অফ মাইনাস টু দুটোর মান বের করে দেখাতে হবে যে সে দুটো সমান। তো প্রশ্নে আমাদের এফ অফ এক্স এর মান দেওয়া আছে যেটা, সেটা তুলে নিলাম। এরপর এফ অফ টু এর মান বের করছি, এক্স এর স্থলে টু বসিয়ে দিয়ে হিসাব। তো এক্স এর জায়গাতে টু বসানো হলো। এরপর যদি হিসাব করি টু স্কোয়ার করলে ফোর, টু এর উপরে ফোর পাওয়ার দিলে সিক্সটিন, ফোর আর ওয়ান অ্যাড করে ফাইভ, ফাইভ থেকে সিক্সটিন মাইনাস করলে মাইনাস ইলেভেন, আর নিচে টু স্কোয়ার করে ফোর, তাহলে এফ অফ টু এর মান হচ্ছে minus eleven by four. R F of minus two এর মান আবার বের করছি, যেখানে যেখানে এক্স সেখানে আবার মাইনাস টু বসানো হলো। মাইনাসের উপর জোড় সংখ্যা পাওয়ার থাকলে সেটা প্লাস হয়ে যায়, তো তাহলে হিসাবটা আসলে ওই আগের মতোই হচ্ছে, তো সেটিও ওই মাইনাস ইলেভেন বাই ফোরই হয়। তাহলে এক আর দুই নম্বর এই যে দুইটা সমীকরণ নাম্বার দিলাম আমরা, সেই দুইটা সমীকরণ থেকে আমরা লিখতে পারি যে এফ অফ টু এর মান আর এফ অফ মাইনাস টু এর মান সমান, অর্থাৎ f of two is equal to f of minus two, এই দেখানো হলো। এরপরে দেখো খ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে f of y square plus f of one by y square is equal to two. তো আমাদের উদ্দীপকে এই যে এফ অফ এক্স এর মান দেওয়া ছিল সেখান থেকে আমরা এফ অফ ওয়াই স্কোয়ারের মান, f of one by y square মান বের করব। তারপর এই দুটি যোগ করে দেখাবো যে সেই যোগফলটা দুইয়ের সমান। তো দেখো সমাধানে f of x is equal to প্রশ্নে যা দেয়া ছিল তা লিখে নিয়েছি। এখান থেকে প্রথমে আমরা এফ অফ ওয়াই স্কোয়ার মান বের করছি। তো যেখানে যেখানে এক্স ছিল সেখানে এক্স এর জায়গাতে ওয়াই স্কোয়ার যদি বসানো হয়, ওয়াই স্কোয়ার উপরে ওয়াই স্কোয়ার হয় তাহলে y to the power four, আবার ওয়াই স্কোয়ার উপরে ফোর পাওয়ার দিলে y to the power eight, নিচে ওয়াই স্কোয়ার স্কোয়ার করে y to the power four. তাহলে এফ অফ ওয়াই স্কোয়ারের মান আমরা পেলাম। এরপরে f of one by y square মান বের করব। একইভাবে যেখানে যেখানে এক্স ছিল এফ অফ এক্স এর রাশিটাতে সেখানে এক্স এর স্থলে ওয়ান বাই ওয়াই স্কোয়ার বসানো হলো। বসানোর পরে এরপরে বাকিটা শুধু হিসাবের কাজ। এখানে স্কোয়ার করলে one by y to the power four, এখানে এই যে এর উপরে ফোর পাওয়ার দিলে ওয়ান বাই পাওয়ারের উপর পাওয়ার থাকলে আমরা জানি যে সেটা গুণ করতে হয়, তাহলে y to the power eight হয়, নিচে one by y to the power four. এবারে উপরের অংশে লসাগু নেওয়া হলো। এই যে এই অংশের লসাগু হচ্ছে y to the power eight, এখানে y to the power eight ওয়ানের সাথে গুণ হয়ে যাবে যেহেতু এর নিচে হওয়ার কিছু নাই, তো y to the power eight plus এখানে y four y to the power এইটের সাথে ভাগ করলে y to the power four হয়, তার সাথে উপরের লব ওয়ান গুণ করলে ওয়াই টু the পাওয়ার ফোরই হয়, মাইনাস এখানে y to the power eight y to the power eight ভাগ করে ওয়ান, ওয়ানের সাথে উপরে ওয়ান গুণ করে ওয়ান।
এখন এই যে নিচের অংশটা এটা ভাগ অবস্থায় আছে, আমরা এখানে গুণ চিহ্ন দিয়ে উল্টিয়ে দিলাম। তাহলে এই ওয়াই টু the পাওয়ার ফোরের সাথে Y to the power eight যদি কাটাকাটি করি তাহলে নিচে আরও Y to the power four থাকে, এইরকম। তাহলে এই যে মান বের হলো এটা হচ্ছে f of one by Y to the power Y স্কোয়ারের মান। আমাদের এখন দেখাতে বলা হয়েছে যে f of Y square plus f of one by Y square এটার মান হচ্ছে টু। এখন এই দুটার মান যে আমরা বের করে নিলাম সেই মানগুলো এখানে বসানো হলো। তারপরে দুটোর নিচে Y to the power four আছে, আমরা লসাগু নিলাম Y to the power four. হর আর লসাগু যখন একই হয় তখন লব যা যা আছে সেটাই হয়, তো সেগুলো বসিয়ে দেওয়া হলো। বসিয়ে দিলে এখানে এই Y to the power eight Y to the power eight plus minus এটা কেটে দিতে পারি, মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটা, Y to the power four R Y to the power four যোগ করে two Y to the power four আর নিচেও Y to the power four. এবারে এই Y to the power four উপর নিচ থেকে কেটে দিলেই আমরা এই ডান পক্ষ যে টু যেটা আমাদের প্রমাণ করতে বলা হয়েছে সেটি পেয়ে যাচ্ছি। এবার দুইয়ের গ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে a is equal to two হলে এক্স এর মান নির্ণয় করো। উদ্দীপকে a is equal to two log three to the power x minus log three to the power x plus six plus one এমন একটা সমীকরণ দেয়া ছিল। এখন এ যদি টু হয় তার মানে এই যে এই লগ যুক্ত যে রাশিটা আছে সেটা সমান সমান টু। তো আমরা উদ্দীপকের তথ্যটা প্রথমে লিখে নিয়েছি, এরপর লিখেছি যে a is equal to two হলে এই উদ্দীপকের ডান পাশের অংশ যেটি আছে সেটি সমান সমান টু লিখতে পারি। এখন দেখো এই যে লগের সামনে যে টু আছে এটিকে আমরা এক্স এর উপর স্কোয়ার দিয়ে অর্থাৎ টু পাওয়ার দিয়ে লিখতে পারি। তারপর এই এই যে ডান পাশে যে ওয়ান এটাকে সমান সমানের ডান পাশে নিয়ে গিয়ে টু থেকে ওয়ান মাইনাস করে এই ওয়ানটা হয়। এবারে আমরা জানি যে লগ কমন নেওয়া হলে, একাধিক পদ থেকে লগ কমন নেওয়া হলে পদগুলোর মাঝখানে যদি বিয়োগ চিহ্ন থাকে তাহলে এই এইগুলো ভাগ হয়ে যায়। এক্স স্কোয়ার আর এই যে এক্স প্লাস সিক্স এই দুটো ভাগ অবস্থায় লিখলাম। আর ওয়ানকে আমরা লিখতে পারি log three to the power three, কারণ আমরা জানি যে লগের ভিত্তি আর আর্গুমেন্ট সমান যদি হয় তাহলে সেটার মান ওয়ান হয়। তো ওয়ানকে আমরা এইভাবে লিখতে পারি, এখানে তিন ভিত্তি দিয়ে লেখা হয়েছে কারণ বাম পাশেও লগের ভিত্তি তিন আছে। তো এখন উভয় পক্ষ থেকে আমরা যদি লগ থ্রিটা বাদ দিয়ে দিই তাহলে x square by x plus six is equal to এই থ্রি। আর গুণন করলে এই এক্স এক্স প্লাস সিক্সের সাথে থ্রি গুণ হয়ে থ্রি এক্স প্লাস এইটিন হলো। এরপর সব কিছু আমরা বাম পাশে নিয়ে এসে ডান পাশে শূন্য লিখলাম। মিডিল টার্ম করা যায় এখন মাইনাস সিক্স আর প্লাস থ্রি নিয়ে ভাঙতে পারি, দুই পাশের গুণফল হচ্ছে মাইনাস এইটিন এক্স কিউব, মাঝখানে যদি আমরা মাইনাস সিক্স আর প্লাস থ্রি এক্স নিয়ে ভাঙি তাহলে এই দুইটা গুণ করেও মাইনাস এইটিন এক্স কিউব হয়, আবার যোগ করে মাইনাস থ্রি এক্স হয়। তাহলে মিডিল টার্মের যে নিয়ম, দুপাশের গুণফলের সমান হতে হবে, আবার মাঝখানের পদটার যোগ করে মাঝখানে পদের সমান হতে হবে। তো সেই নিয়ম মেনে ভাঙলে এরপর কমন নেওয়ার কাজ। প্রথম দুটো পদ থেকে আমরা এক্স কমন নিয়ে এক্স মাইনাস সিক্স লিখতে পারি, আর প্লাস থ্রি কমন নিয়ে পরের দুইটা পদ থেকে প্লাস থ্রি কমন নিলেও একই জিনিস এক্স প্লাস সিক্স পাওয়া যায়। এবারে এই দুটো পদ থেকে এক্স প্লাস সিক্স যদি কমন নেই তাহলে এক্স প্লাস থ্রি থাকে। এখন দুইটা রাশির গুণফল শূন্য হলে তাদের যে কোনো একটা শূন্য হবেই, হয় x minus six equal to zero অথবা x plus three is equal to zero. এখান থেকে আমরা পাই এক্স ইকুয়াল টু সিক্স, আর এখান থেকে পাওয়া যায় এক্স এর মান হচ্ছে মাইনাস থ্রি। তো এই মানটা গ্রহণযোগ্য না, কারণ হচ্ছে যে লগারিদম ঋণাত্মক সংখ্যার জন্য সংজ্ঞায়িত নয়, নেগেটিভ সংখ্যার লগারিদম হয় না, অসংজ্ঞায়িত। ক্যালকুলেটরে যদি তোমরা নেগেটিভ সংখ্যার লগারিদম বের করতে যাও দেখবা যে ম্যাথ এরর লেখা আসে। তো তাহলে এক্স এর মান হচ্ছে ছয়। এটাই দুইয়ের গ নম্বর প্রশ্নের সমাধান। এখন দেখো তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে একটা গুণোত্তর ধারার তৃতীয় পদ ওয়ান বাই রুট থ্রি এবং অষ্টম পদ ওয়ান বাই টোয়েন্টি সেভেন। আবার একটি সমান্তর ধারার প্রথম দশ পদের সমষ্টি একশো পঞ্চান্ন এবং প্রথম বিশ পদের সমষ্টি ছয়শো দশ। ক নম্বর প্রশ্নে one square plus two square plus three square plus dot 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 plus twenty square is equal to কত, এমন একটা প্রশ্ন দেয়া আছে। তো বুঝতেই পারছো এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার বর্গের ধারা। তো স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টির সূত্র আমরা জানি। প্রথমে আমরা এই ধারাটা তুলে নিয়েছি। এখন আমরা জানি যে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি সূত্র হচ্ছে n into n plus one into two n plus one divided by six. তো সেই সূত্রানুসারে এখানে এক থেকে এখানে যে ধারাতে এক দুই তিন এভাবে করে বিশ পর্যন্ত আছে, তার মানে এখানে পদ সংখ্যা হচ্ছে বিশ। বিশটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি এন এর জায়গাতে বিশ বসিয়ে দিয়ে হিসাব করলেই সেটা আমরা পেয়ে যাব। এখানে শুধু হিসাবের কাজ, তো এটি নিয়ে আর কথা না বাড়াই। এটার আনসার হয় হচ্ছে দুই হাজার আটশো সত্তর। এই হচ্ছে বিশটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি। এখন দুইয়ের দুঃখিত তিনের খ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে গুণোত্তর ধারাটির দশম পদ নির্ণয় করো। এখানে উদ্দীপকের গুণোত্তর ধারার তৃতীয় পদ এবং অষ্টম পদ দেয়া ছিল, আর প্রশ্নে দশম পদ নির্ণয় করতে বলা হয়েছে। তো যেহেতু ধারা দেয়া নেই, আমরা প্রথমে ধারাটার প্রথম পদ আর সাধারণ অনুপাত ধরে নিলাম এ আর আর। প্রশ্নে ধারাটার তৃতীয় পদ ওয়ান বাই রুট থ্রি দেয়া আছে। এখন গুণোত্তর ধারার যে এনতম পদ সেই সূত্রানুসারে আমরা জানি এনতম পদের সূত্র A R to the power n minus one, তৃতীয় পদ এন এর মান হচ্ছে তিন, তাহলে থ্রি মাইনাস ওয়ান লিখতে পারি is equal to one by root three. তো তিন থেকে এক বাদ দিলে হচ্ছে দুই, A R square is equal to one by root three. এটা একটা সমীকরণ নাম্বার দিলাম। আবার ধারাটার অষ্টম পদ প্রশ্নে দেওয়া আছে ওয়ান বাই টোয়েন্টি সেভেন, সূত্রানুসারে অষ্টম পদ হচ্ছে A R to the power eight minus one, তাহলে A R to the power seven is equal to one by twenty seven. এটা আরেকটা সমীকরণ।
এখন আমরা এই দুই নম্বর সমীকরণকে এক নম্বর সমীকরণ দিয়ে ভাগ করব। ভাগ করলে দুই নম্বর সমীকরণে A R to the power seven বাম পাশে, আর এক নম্বর সমীকরণের বাম পাশে অংশ হচ্ছে A R to the power two অর্থাৎ এ আর স্কোয়ার। তো এই দুটো ভাগ বাম দিকে, আর ডান পাশে দুই নম্বর সমীকরণে আছে হচ্ছে ওয়ান বাই টোয়েন্টি সেভেন, আর এক নম্বর সমীকরণে হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। তো সেই দুটাকেও ভাগ আকারে লিখলাম। বাম দিকে ভাগ করলে এ এ কেটে দিতে পারি, আর ডান A R R to the power seven by R square এটি ভাগ করলে R to the power five হয়, কারণ একই জিনিস ভাগ করলে পাওয়ার বিয়োগ হয়। তো সাত থেকে দুই বিয়োগ করে পাঁচ হয়। আর এখানে গুণ চিহ্ন দিয়ে এটিকে যদি উল্টিয়ে দেওয়া হয় রুট থ্রিটা উপরে চলে যায়। এখন এর সাথে যদি এই টোয়েন্টি সেভেন কাটি আমরা তাহলে নাইন রুট থ্রি পাওয়া যায়। সাতাশ মানে হচ্ছে তিন নং সাতাশ, অর্থাৎ নাইন ইন্টু থ্রি বা nine into root three into root three. তো একটা করে রুট থ্রি কেটে দিলে আরও একটা রুট থ্রি থাকে আর নাইন থাকে। তো এটি তোমরা ক্যালকুলেটরে হিসাব করতে পারো। এবারে এই পাশে যেহেতু ফাইভ পাওয়ার আছে, আমাদের চিন্তা করতে হবে যে ডান পাশে আমরা কিভাবে ফাইভ পাওয়ার আনতে পারি। তো নাইন মানে হচ্ছে দুইটা থ্রি এর গুণফল, দুইটা থ্রি মানে হচ্ছে চারটা রুট থ্রি, আর তার সাথে আরও একটা রুট থ্রি পাঁচ পাশে আছে, তার মানে আমরা root three to the power five অর্থাৎ one by root three to the power five লিখতে পারি। তাহলে দুপাশ থেকে ফাইভ পাওয়ার বাদ দিয়ে আর এর মান পেলাম ওয়ান বাই রুট থ্রি। এখন আর এর মান যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিলেই আমরা এ এর মান পাবো। এখানে এক নম্বর সমীকরণে আর এর উপর ছোট পাওয়ার আছে, তাই আমরা এক নম্বর সমীকরণে আর এর মানটা বসালাম। বসিয়ে আর এর মান ওয়ান বাই রুট থ্রি, এখানে স্কোয়ার করলে ওয়ান বাই থ্রি হয়। এটি এ এর সাথে এখানে গুণ অবস্থায় আছে, যদি ডান পাশে নিয়ে যাই তাহলে সেটি ভাগ হয়ে যায়। ভাগ একবারে আমি গুণ চিহ্ন দিয়ে উল্টিয়ে দিলাম, তাহলে এই থ্রিটা যাবে ওপরে আর এই যে এই রুট থ্রি সেটা নিচে। থ্রি মানে হচ্ছে দুইটা রুট থ্রি এর গুণফল, তাহলে একটা করে রুট থ্রি উপর নিচ থেকে কেটে দিলে এ এর মান পাচ্ছি আমরা রুট থ্রি। তাহলে এ অর্থাৎ প্রথম পদটাও পাওয়া গেল। আমাদের ধারাটার দশম পদ বের করতে বলা হয়েছে। ধারাটার দশম পদ সূত্রানুসারে A R to the power ten minus one অর্থাৎ নাইন। একই সাথে আমরা এ আর আর এর মান বসিয়ে দিলাম। রুট থ্রি এর উপরে নাইন পাওয়ার দিলে একটা রুট থ্রিকে যদি আমরা আলাদা করে রাখি আরও আটটা রুট থ্রি অর্থাৎ থ্রি এর উপরে ফোর পাওয়ার আমরা চিন্তা করতে পারি। থ্রি এর উপরে ফোর পাওয়ার দিলে এইটি ওয়ান হয়, তাহলে eighty one root three, root three root three কাটা যায়, তাহলে ওয়ান বাই এইটি ওয়ান। এই হচ্ছে ধারাটার দশতম পদ। এখন দেখো গ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে সমান্তর ধারাটার প্রথম তেরো পদের সমষ্টি নির্ণয় করো। উদ্দীপকের সমান্তর ধারার বলা হয়েছে যে প্রথম দশ পদের সমষ্টি হচ্ছে একশো পঞ্চান্ন আর প্রথম বিশ পদের সমষ্টি ছয়শো দশ। তাহলে এই ক্ষেত্রেও কোনো ধারা দেয়া নাই, আমরা সমান্তর ধারাটার প্রথম পদ এ আর সাধারণ অন্তর ডি ধরে নিলাম। তো প্রশ্নে দশ পদের সমষ্টি দেয়া আছে হলো একশো পঞ্চান্ন, সমষ্টির সূত্র সমান্তর ধারার ক্ষেত্রে আমরা জানি এন বাই টু, এই ক্ষেত্রে দশ পদের বেলাতে টেন বাই টু, এন এর মান হচ্ছে ten, two A plus N minus one into D, তো এন এর মান বসিয়ে দেওয়া হয়েছে ten minus one into D, ten থেকে ওয়ান মাইনাস করলে নাইন, তাহলে নাইন ডি। আর এখানে দশকে দুই দিয়ে ভাগ করে পাঁচ, এই পাঁচটা ডান পাশে নিয়ে একশো পঞ্চান্নর সাথে ভাগ করে সেটা একত্রিশ হয়। তো এইভাবে একটা সমীকরণ নাম্বার সমীকরণ পেলাম, এক নম্বর সমীকরণ। ধারাটার বিশ পদের সমষ্টিও প্রশ্নে দেয়া আছে ছয়শো দশ। সমষ্টি সূত্রানুসারে এন এর মান বিশ বসিয়ে এখান থেকে আমরা আরও একটা সমীকরণ তৈরি করলাম two A plus nineteen D equal to sixty one, সমীকরণ দুই। এখন এই দুইটা সমীকরণ আমরা বিয়োগ করব। দুই নম্বর সমীকরণের সংখ্যাগুলো বড়, এই কারণে দুই নম্বর থেকে আমরা এক নম্বর বিয়োগ করছি ঋণাত্মক বা মাইনাস চিহ্নের ঝামেলা অ্যাভয়েড করার জন্য। তো দুই থেকে এক বিয়োগ করলে দুই নম্বর সমীকরণটা উপরে, এক নম্বর সমীকরণটা নিচে লিখে বিয়োগ করলাম। বিয়োগের সময় আমরা জানি যে নিচের সংখ্যার নিচের পদের চিহ্ন পরিবর্তন করে নিতে হয়। তো চিহ্ন পরিবর্তন করে এখানে একষট্টি থেকে একত্রিশ বিয়োগ করে ত্রিশ, টু এ আর এই যে মাইনাস টু এটা কাটা, নাইনটিন ডি থেকে নাইন ডি মাইনাস করলে টেন ডি, তাহলে D is equal to ten, ওই পাশে গিয়ে থার্টির সাথে ডিভিশন হয়ে থ্রি, ডি এর মান হচ্ছে থ্রি। এখন একটা সমীকরণে যদি আমরা ডি এর মান বসিয়ে দিই, সেটা এক বা দুই যে কোনো একটা সমীকরণে বসাতে পারো। তা আমি এক নম্বর সমীকরণে ডি এর মান বসাচ্ছি। ডি এর মান এই যে নাইন ডি ছিল, তো তিন নং সাতাশ, সেই সাতাশ ডান পাশে গিয়ে একত্রিশ থেকে বিয়োগ হয়ে চার হয়, তাহলে two A is equal to হচ্ছে ফোর। তাহলে এ is equal to এই টুটা ফোরের সাথে ভাগ হয়ে দুই দুগুণা চার, অর্থাৎ এ এর মান হচ্ছে দুই। আমাদেরকে ধারাটির প্রথম তেরো পদের সমষ্টি নির্ণয় করতে বলা হয়েছে। তো আমরা লিখলাম ধারাটির প্রথম তেরো পদের সমষ্টি। সূত্রানুসারে একবার এখানে মান বসিয়ে দেওয়া হয়েছে এন বাই টু অর্থাৎ থার্টিন বাই টু, এখানে টু এ অর্থাৎ two into two plus N minus one into D, N R D এর মান বসিয়ে দেওয়া হয়েছে। তেরো থেকে এক বিয়োগ করে বারো আর তিন বারো ছত্রিশ, ছত্রিশের সাথে এই যে দুই দুগুণা চার যোগ করে চল্লিশ হয়, এদিকে তেরো বাই দুই, দুইয়ের সাথে এই চল্লিশ কেটে আমরা পাবো বিশ, তার সাথে ওপরের তেরো গুণ করে হচ্ছে দুইশো ষাট। এই হচ্ছে ধারাটির তেরো পদের সমষ্টি। তো শিক্ষার্থী বন্ধুরা, এই বীজগণিত অংশের সমাধান এখানেই শেষ হচ্ছে। এই ভিডিও থেকে তোমরা উপকৃত হলে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্যে। আল্লাহ হাফেজ।